আজকে তোমাদের এমন একটা জায়গাতে শপিং করতে নিয়ে যাব যেখানে গেলে তোমাদের মনে হবে আমরা কি মিরপুর হোপ মার্কেটে চলে আসলাম নাকি নিউ মার্কেটে চলে আসলাম, কিন্তু এটা মিরপুর হোপ মার্কেটও না, নিউ মার্কেটও না। সো কোথায় যাচ্ছি শপিং করতে এটাও থাকছে আজকের ভিডিওতে।
এছাড়া
আর আরেকটা কথা আছে না, দুধের স্বাদ ঘোলে মেটানো। সো এই কথাটা কেন বললাম এটা কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে ভালো থাকারই কথা, আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। একটা লম্বা খারাপ সময় পার করার পরে আমরা এখন অনেক ভালো একটা সময় পেয়েছি। আর আমি সবসময় দোয়া করি এই ভালো সময় জানি আমাদের জন্য ভালো কিছুই বয়ে নিয়ে আসুক, কারণ আমরা সাধারণ মানুষ বরাবরই একটা জিনিসই চাই যাতে আমাদের দেশটা সবসময় ভালো থাকুক, আমাদের দেশের মানুষেরা সবসময় ভালো থাকুক।
সুখ
আর এটাই আমার সবার কাছে চাওয়া যে আমার দেশের মানুষেরা যাতে সবসময় ভালো থাকে, তারা তাদের সুবিধা থেকে কোনোভাবে বঞ্চিত না হয়, এরকম কোনো কিছুই যাতে দেশে আসে বা দেশটা এইভাবেই প্রতিষ্ঠিত হোক।
আর এর
পাশাপাশি কিছু মানুষের কাছে এই দাবিটাও রাখতে চাই, অবশ্যই আপনারা দেশের ক্ষতি করবেন না, কারণ দেশটা আমাদেরই, ক্ষতি হইলেও আমাদের, ভালো হইলেও আমাদের। তাই সবার কাছে একটাই দাবি যে দেশের কোনো ক্ষতি করবেন না।
তো আমার
আমার এই ভিডিওগুলো করা কিন্তু অনেক আগের, তো আমি শুরু করলাম আমার ছাদের বাগানের সুন্দর সুন্দর ফুল আর গাছগুলো দিয়ে, যেটা তোমরা অনেক বেশি মিস করতেছিলে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি সবার আগে আমার ফেসবুক পেজেই দিলাম। আজকে অনেক দিন পর পেজে ভিডিও দিলাম। আমার অনেক আপুরা আমার খোঁজ খবর নিয়েছো, তার জন্য আমি সত্যিই অনেক বেশি খুশি যে এত কিছুর মাঝখানে আমার আপুরা আমার খোঁজ খবর নিয়েছো, আমার ফ্যামিলির মানুষেরা কেমন আছে এটা জানতে চেয়েছো।
আমার তোমাদের
তোমাদের এই ভালোবাসায় সত্যিই আমি কৃতজ্ঞ। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে ওভাবে করে কোনো ভিডিও করা হয় নাই। আর সবকিছু সিচুয়েশন মিলে ভিডিও করার মতো কোনো মন মানসিকতাও আসলে আমাদের কারোই ছিল না। আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা একটা জিনিসই চাইতেছিলাম যাতে দেশে শান্তি কায়েম হোক, আর এই জিনিসটাই আমরা চেয়ে যাব, কারণ আমরা সাধারণ মানুষ, আসলে এর থেকে বেশি কোনো কিছুই আমরা চাই না। আমরা জাস্ট ভালো খেয়ে ভালো পরে শান্তিতে থাকতে চাই।
তো এই
এই যে দেখো আমি ছাদের বাগানে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম রান্নাঘরে একটুখানি চা বানানোর জন্য। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, হালকা হালকা বৃষ্টিও ছিল। আর আমি এরকম বৃষ্টির আগের মুহূর্তটা অনেক বেশি পছন্দ করি, তাই যখন যেভাবে পারি ওভাবে সুন্দর করে কিছু টুকটাক ভিডিও করে নেই।
আর
তো এই যে আজকে একটু দুধ চা বানাইলাম। আর একটা মজার জিনিস তোমাদের সাথে শেয়ার করবো না, এটা এখন বলবো না, এটা তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তো এই যে মজা করে চা বানিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম বিস্কিট। এবার খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমার ঘরে। দেখো ঘর থেকেও আকাশটা কত বেশি সুন্দর লাগতেছিল। আকাশ দেখার আগেই কিন্তু আমি বিছানা টিছানা সবকিছু গুছিয়ে নিয়েছিলাম।
এবার
এবার আসি মেন কথায়, যেটা বলছিলাম যে দুধের স্বাদ ঘোলে মেটানো। আমার কিন্তু অনেক বেশি শখ যে আমি একটা সুন্দর ভ্যানিটি কিনবো, কিন্তু এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ আমার পিছনে, এই ড্রেসিং টেবিলটাও আমার চেঞ্জ করতে ইচ্ছা করতেছে না, কারণ আমাদের বিয়ের পর অনেক শখ করে অনেক কষ্ট করে আমার জামাই আমাকে ওই ড্রেসিং টেবিলটা কিনে দিছিল।
কারণ
তাই আসলে ড্রেসিং টেবিলটার প্রতি আমার একটা অন্যরকম ইমোশন কাজ করে, বলতে পারো এক প্রকার ভালোবাসাই কাজ করে।
তাই
তাই এখন আপাতত ভ্যানিটি না কিনে এই যে অর্গানাইজারটা এটা কিনে নিয়েছে। আর এই অর্গানাইজারটাকে কিন্তু আমি ড্রেসিং টেবিলের সামনে না, এটাকে আমি এখানে যে মিররটা আমার সেট করা এইখানে সুন্দর করে সাজাইছি। আর এখানে আমার রেগুলার ইউজ করার যে জিনিসপত্রগুলো আছে এগুলা টুকটাক করে গুছায় রাখতেছিলাম। আর এই অর্গানাইজারটা কিন্তু আমি হচ্ছে দারাজ থেকে নিছিলাম। এই যে দেখো সবকিছু গোছানোর পর কত বেশি সুন্দর লাগতেছে, আর আমি অনেক যত্ন করে সবকিছু গুছায় রাখতেছিলাম, কারণ আমি মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি, সেটা হইতেছে আপনার যখন যেটা এফোর্ড করতে পারবেন ওইটার মধ্যে খুশি থাকা উচিত, কারণ আপনার এফোর্টের বাহিরে বা আপনার সাধ্যের বাহিরে কোনো কিছু চাওয়া উচিত না, ওইটা আপনাকে জীবনে কোনোদিনই ভালো থাকতে দিবে না।
না
তো সবার পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু সাজুগুজু করে বের হয়ে পড়ছি, কারণ আজকে আমি তোমাদেরকে মিরপুর হোপ মার্কেটেও নিয়ে যাব না, নিউ মার্কেটেও নিয়ে যাব না। এই যে আমার পাশে থেকে আইজান ধনি কোয়েশ্চেন করছে তাহলে কই যাবা, আমি জানি তোমাদের মনেও এই কোয়েশ্চেনটা আসছে, তাহলে Tanisa ভাবি যাইতেছে কোথায়?
এই
চলো আগে সুন্দর আকাশ দেখতে দেখতে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে তোমরা খুবই কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র কিনতে পারবা। আর আজকের আকাশের রংটা সুবহানাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। সো আমি চলে আসলাম আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের সামনের দিকে একটু গেলেই তোমরা এরকম অনেকগুলো ভ্যান দেখতে পারবা, মানে রেস্টুরেন্টগুলোর সামনে অনেক অনেক ভ্যান থাকে।
বা
আর এই ভ্যানে যদি তোমরা একটু খোঁজাখুঁজি করো এইরকম অনেক সুন্দর সুন্দর টপ, ছোট ছোট গাউন। এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বাট আমার জামাই বলতেছে তুমি অনেক মোটা হয়ে গেছো, এটা তোমার আসবে না ঠিক। আর এই ড্রেসগুলোর দামও কিন্তু অনেক বেশি কম, বাট রাস্তায় বলে যে এগুলোর কোয়ালিটি খারাপ আমি কিন্তু এটা একদমই বলবো না।
ঠাক
সো এই জামাগুলো দেখতে দেখতে আমার হঠাৎ একটা গাছের দোকানে চোখ পড়ল, আর সেখানে দেখলাম এখানে পান গাছ ছিল। আমি আমার আম্মুর জন্য কিনতে চাইছিলাম, তো আমার আগ্রহ দেখে দোকানদার মামা বুঝে গেছিল যে আমিও নাছোড় বান্দা, এই গাছটা আমি নিবই নিব।
কিন্তু
পরে আসলে সে আর দাম কমায় নাই, আড়াইশো টাকা চাইছিল, আমি দুইশো টাকা পর্যন্ত বলছি, কিন্তু সে এক দাম বলে বসেছিল। তারপর আমি হাতে হাতে শুরু করে আরো কিছু দোকানপাট দেখা শুরু করলাম। এখানে তোমরা ওই যে ওয়ালে যে স্টিকারগুলো লাগায় এগুলাও তোমরা কিন্তু রাস্তার পাশে পেয়ে যাবা। এরপর হাঁটতে হাঁটতে আমি এখানে একটা দোকানে এসে প্যান্টগুলো ভালো লাগতেছিল বাসায় পরার জন্য। তো এখানে আমি আরো কিছু প্যান্ট দেখতেছিলাম, একটা ব্ল্যাক কালারের প্যান্ট কিনতে হবে, বাট যেরকম খুঁজতেছি ওরকম আমি পাইতেছিলাম না, বাট ভালোই লাগতেছিল ঘুরতে দেখতে। আর এই জামাগুলোর দামও কিন্তু অনেক বেশি কমের মধ্যেই ছিল। একটু ধৈর্য সহকারে যদি তোমরা খোঁজাখুঁজি করো তাহলে কিন্তু তোমরা কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস আমাদের এই খিলগাঁর এখান থেকে পেয়ে যাবা। সো যারা খিলগাঁর আসো তাদের কিন্তু আর কষ্ট করে নিউ মার্কেট বা মিরপুর হোপ মার্কেটে যাইতে হবে না। তো এই যে আমি একের পর এক দোকান দেখতেছিলাম আর যেটা পছন্দ হইতেছিল ভাবতেছি এটা কি আমার সাইজে আসবে কিনা, তারপর আমি দেখেই যাইতেছিলাম। এখানে কিন্তু আরেকটা জায়গাতে তোমরা পঞ্চাশ ষাট টাকা করে গেঞ্জিও পাবা, বেল্ট পাবা। তো সবার পর অনেক টায়ার্ড লাগতেছিল, তাই চলে গেছিলাম দ্বীপের দোকানে একটু জুস খাওয়ার জন্য। তো আজকে জুসের মধ্যে আমি নিছি হচ্ছে লেবু পানি, আর হাসান সেতুটাও মনে ওরকম কিছু একটাই ছিল। আর আমার লেবু পানিতে কিন্তু চিনি ছিল না, আমি লবণ দিয়ে লেবুর শরবত নিছিলাম। তো লেবু পানি খেতে খেতে আমি চলে আসলাম ইলি নার্সিং হোমের এখানে। আমাদের ইলি যে একটা নার্সিং হোম দিছে এটা কিন্তু আমি জানতামই না। তালতলাতে এসে এখানে জুতার দোকানে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আমি কিছু জুতা দেখতেছিলাম আর ভাবলাম হাসান সেতুকে একটা জুতা কিনে দিব। তো এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক সুন্দর সুন্দর জুতা পেয়ে যাবে। আমাদের তালতলা মার্কেটের মার্কেটের ভেতরের থেকে আমার কাছে এই বাহিরের দোকানগুলো এত বেশি ভালো লাগে। এই দোকানটা নতুন হয়েছে আর এখানকার কানের দুলের কালেকশনগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর ছিল। আমার মতো যারা ছোট ছোট কানের দুল পরতে অনেক বেশি পছন্দ করো তারা কিন্তু তালতলা মার্কেটের সামনের এই ছোট ছোট দোকানগুলো একটু খুঁজতে পারো, অনেক সুন্দর সুন্দর কানের দুল তোমরা এখানে পেয়ে যাবা। তো এই টাইপের কানের দুলগুলো কেনার জন্য কিন্তু তোমাদেরকে আর নিউ মার্কেট যাইতে হবে না, কারণ এখানে ছোট বড় অনেক ভ্যারাইটিস কানের দুল আছে। তো সবকিছুর পরে আমরা একটু জিলাপি খেয়ে এখন বাসার দিকে রওনা দিব। বাট বাসায় যাওয়ার আগে যেহেতু আমি একজন সাংসারিক মহিলা, সো আমার একটু বাসার জন্য বাজার করতে হবে।
তো
এখান থেকে একটু মিষ্টি কুমড়া নিয়ে নিতেছিলাম, একটু লতি, টুকটাক শাকসবজি নিয়ে নিব। বাই the way তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবা। আর এই যে এতদিন পরে যে তোমরা তোমাদের Tanisa ভাবিকে দেখতে পারতেছো, তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমরা পাখির বাসার ভিডিও চাইতেছিলে অনেক বেশি করে, সো এই যে পাখির বাসাটাও দেখতে পাইলা, কেমন লাগতেছে অবশ্যই তোমাদের অনুভূতিটা আমার সাথে শেয়ার করবা।
আমার
তো একদিন ভিডিও না দিতে পারলেই মনের ভিতর হাহাকার লেগে যায় যে আমি মনে হয় কত জনম হয়েছে তোমাদের সাথে কথা বলতে পারি না। কারণ এই যে আমি যখন ভিডিওতে ভয়েস দিই আমার কাছে মনে হয় ভিডিওতে আমি তোমাদের সাথেই কথা বলতেছি।
আসি
আসলে এটাকেই হয়তো বলে যে কাউকে না দেখে না জেনেও ভালোবাসা যায়। সো তোমাদের প্রতি কিন্তু আমার এরকম একটা ভালোবাসা কাজ করে। তো এই যে দেখো একদম সবজি টবজি কেটে ভাবলাম রাতেই ভাজিটা করে রেখে দিই, তাহলে দুপুরবেলা একটু কষ্ট কম হবে।
আর আমার
আমার এমনই একটা জামাই, তার জন্য দুনিয়ার সমস্ত ভালো খাবার রান্না করলেও তার জন্য একটা ভাজি আমার করতে হবে, কারণ তার ভাজি খাবার খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে সুন্দর করে মিষ্টি কুমড়া ভাজিটা করে ফেললাম। আমি রান্না করতেছি বলে সে কিন্তু বসে নেই, সে আমার জন্য একটা ড্রাগন ফ্রুট কেটে নিছিল, বলতেছে তুমি একটু রান্না করে আসো আর একটু একটু করে খাও, ভালো লাগবে।
ড্রাগন
ড্রাগন ফ্রুট তেমন একটা পছন্দের ছিল না, বাট এখন কিন্তু বেশ ভালোই লাগে। তো এই তো ভাজি করা শেষ, আর আজকে সারা দিনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। সো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবা। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।